হাই এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আমি সন্ধ্যা থেকে শুরু করলাম। তো এখন আমি মেকআপ করব, মেকআপ থেকে আমার ব্লগটা শুরু করেছি। তো ওই দিন বলেছিলাম ব্লগে যে আমার একজন ফ্রেন্ডের রিসেপশন পার্টিতে গিয়েছি, ওটার ব্লগও তোমাদের সাথে শেয়ার করব। আজ গিয়ে ওই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তেরোই ডিসেম্বর ছিল আমার ফ্রেন্ডের বৌভাত, ওখানে যাওয়ার জন্য এখন আমি মেকআপ করব। তো ভাইকে বলেছি চল আমার সাথে যাওয়ার জন্য। ভাই বলছে ঠিক নেই, তুই রেডি হতে থাক, আমার ইচ্ছে করলে আমি রেডি হয়ে যাব। তো সবাইকে ইনভাইট করেছে, বাট কেউ যাবে না। তো ভাইকেই আমি জোরজবস্তি করে বলছি বারবার। তো এখন আমি রেডি হচ্ছি, ভাই পরে যাওয়ার হলে রেডি হয়ে যাবে, ওদের তো আর সময় লাগবে না রেডি হতে, তাই তো মেকআপ করতে তো একটু সময় লাগবে, তাই মেকআপ করতে বসে পড়েছি। তো আমি প্রথমে কিন্তু ফেসটা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে ভালো করে ড্রাই করে নিয়েছিলাম। তো এখন আমি টোনার লাগাচ্ছি। যখনই তোমরা ফেসে টোনার অ্যাপ্লাই করবে, ফিঙ্গারের হেল্পে ডব ডব করে সুন্দর করে ফেসে লাগিয়ে নেবে। যখন ড্রাই হয়ে যাবে তোমরা তোমাদের পছন্দ মতো, তোমরা যেটা রেগুলার ইউজ করো, তোমাদের স্কিনে সুটেবল হয়, ওটাই ক্রিম অ্যাপ্লাই করবে। তো আমি রোজ রেগুলার যেটা ইউজ করি ওটাই ক্রিম অ্যাপ্লাই করব। তো অনেকে দেখবে মেকআপ করার সময় মেকআপ আর্টিস্টটাই হোক বা অন্য কেউ মেকআপ করে দেখ, ওদের পছন্দ মতো ক্রিম অ্যাপ্লাই করে দেয়, কিন্তু অনেকের কিন্তু ওটাতে প্রবলেম হতে পারে। তাই তোমরা সবসময় যে ক্রিমটা ইউজ করো ওটাও অ্যাপ্লাই করতে পারো, বা তুমি যেটা ইউজ করে ভালো পছন্দ করো ওটাই ইউজ করবে। তো আমি এই পন্ডসের light moisturiser non oily fresh feel এই ক্রিমটা অ্যাপ্লাই করি সব সময়। আমি মেকআপের সময় এটাও অ্যাপ্লাই এটাই অ্যাপ্লাই করি। তো এটা সফট গ্লোয়িং স্কিন দেয়, আর এটাতে ভিটামিন ই প্লাস গ্লিসারিন আছে। তো সুন্দর করে আমি লাগিয়ে নিচ্ছি আমার ফেসে। দেখো ফেসটা একদম সফট লাগছে, ভালো করে ফিঙ্গারের হেল্পে লাগিয়ে নেবে ক্রিমটা। এখন আমি প্রাইমার অ্যাপ্লাই করছি, আর এই প্রাইমারটা না সহজে বেরিয়ে আসে না, তো অনেক জোর দিয়ে বের করতে হয়। আমি জোর দিয়ে বের করে তারপর আমার গালগুলোতে অল্প, কপালে অল্প একটু লাগিয়ে নিচ্ছি। দেখতেই পারছো প্রাইমারটা কিন্তু একদম একদম মানে ঘষে দেবে না ফেসে, হালকা হালকা করে তোমাদের গালে আর কপালে লাগিয়ে নেবে। যেমনভাবে আমি লাগাচ্ছি ফিঙ্গারের হেল্পে, এরকম করেই ফিঙ্গারের হেল্পেই লাগাবে, তবে মেকআপটা অনেক সুন্দর হয় কিন্তু।
এখন আমি লাগাবো ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা মাত্র আনার পরে একদিন ইউজ করেছিলাম, আজ আবার ইউজ করব। ফাউন্ডেশনটা না অনেক ভালো, অনেক ভালো কভারেজ দেয়। তোমরা নিজেই দেখো, আমি অল্প একটু নিব, আমার পুরো ফেসে কি সুন্দর কভারেজ দেবে। আর হলো এটার স্মেলটা না অনেক ভালো। এমনিতে আমি কিন্তু গন্ধবাস একদমই সহ্য করতে পারি না, ওটা বিউটি প্রোডাক্টসই হোক বা অন্য কিছুরই হোক, একদম সহ্য করতে পারি না। কিন্তু যদি স্মেলটা ভালো হয়, একটু মানে নর্মাল যেগুলো স্মেল থাকে তো ওগুলো সহ্য করতে পারি। যেমন একদম উগ্র স্মেল যেগুলো পারফিউম হয়, ওগুলো তো আমি একদমই লাগাতে পারি না। ছোটো থেকে বড় হয়েছি, আমি কিন্তু আজ পর্যন্ত পারফিউম লাগাইনি। তো আমার আশেপাশে যারা থাকে বা আমার সাথে চলে তারাও যদি লাগায় তবুও আমার প্রবলেম হয়। তো সবাইকে আমি আগেই বলে দিই, আমার সাথে যাওয়ার হলে পারফিউম লাগাস না, তবু অনেকেই লাগিয়ে নেয়, ওটা থেকে কিন্তু আমার প্রবলেম শুরু হয়ে যায়। তাই আমি ছোটো থেকে কোনোদিনও পারফিউম লাগাইনি। তাই বিউটি প্রোডাক্টস যেগুলো আমি ইউজ করি ওটারও যদি উগ্র স্মেল হয় ওটা আমি লাগাতে পারি না। তাই আনার পরে কিন্তু আমি সব কিছুরই দেখবে, আমি হয়তো অনেক সময় তোমাদের সাথে শেয়ার করি, আমি যেটাই হাতে পাই ওটা আগে শুঁয়ে নেই, দেখি এটা উগ্র স্মেল নাকি। যদি উগ্র হয় তবে ওটা আমি আর ইউজ করতে পারবো না, আমি জানি। তো ওরকমভাবেই আমি দেখি। আর তো এটারও স্মেলটা অনেক ভালো ছিল, তো এত উগ্র ছিল না। আমি মানে মানে অনেকেই ভালো লেগেছে প্রোডাক্টটা, মানে স্মেলটা এত ভালো ছিল। আমার মনটা যখন কোনো কিছু আমি মানে নেই, যদি ওটা মানে মানে এরকম পারফিউম হোক বা পারফিউম তো উগ্র স্মেল হবেই, তার মাঝেও মানে বিউটি প্রোডাক্টসেরও অনেক কিছু দেখবে, লিপস্টিকেরও লিপস্টিকেরও কিন্তু অনেক সময় অনেক উগ্র স্মেল থাকে যেগুলো সহ্য করা যায় না। কতগুলো আছে নর্মাল, ওগুলো সহ্য করতে পারি। তেমনই মানে বিউটি প্রোডাক্টসগুলো আমি যেটাই নেই তো শুঁকে শুঁকে দেখি, যদি উগ্র হয় ওটা আর আমি রাখি না, আর যদি দেখি যে না এটা নর্মাল আমি সহ্য করতে পারবো ওটাই আমি রেখে দিই। যেমন এই ফাউন্ডেশনটা তো দেখতেই পারছো আমি অল্প একটু নিয়েছি, কি সুন্দর আমার ফেসে কভারেজ দিয়েছে। আর এটা কিন্তু অ্যাবজর্ব হবে সময় হতে হতে। তো দেখো আমি কিন্তু লাগিয়ে নিয়েছি, একদম সুন্দর করে আমার ফেসে কিন্তু ব্লেন্ড করে দিয়েছি। ব্লেন্ড কিন্তু আরও হবে, তো ব্লেন্ড হতে থাকবে, আমি বললামই না সময় হতে থাকবে, এটা সুন্দর করে আমার ফেসে অ্যাবজর্ব হতে থাকবে। আর আমি দেখো ফিঙ্গার হেল্পও ভালো করে আমি মিক্স করে দিচ্ছি, আমার গলার সাথে সাথে যেন মিলে যায়, ফাউন্ডেশনটা যেন আলগা মানে না দেখা যায়, ভালো লাগে না। অনেক সময় দেখবে মানুষের শরীরের কালার আর ফেসের কালারটা অন্যরকম দেখা যায়, গলার সাথেই ফেসটা মেলে না, তখন কিন্তু ফেস মানে দেখতেও খারাপ লাগে। আর ফটো উঠবে যখন দেখবে ফটোগুলোতেও ফেসটা আলগা দেখা যায়, তা কিন্তু ভালো লাগে না। তাই আমি সবসময় কী করি, যখনই ফাউন্ডেশন লাগে অল্প একটু লাগাই আর ভালো করে অ্যাবজর্ব করে দিই, আমার গলাগুলোর সাথে যেন একই কালার একই রকম দেখা দেখতে পাওয়া যায় তার মতন করে দিই। তো যাই হোক, এখন আমি আমার আইব্রোগুলো ফ্ল্যাপ করে দিচ্ছি।
আর তোমরা দেখতেই পাচ্ছ একজনের পর একজন আসা যাওয়া করছে, কারণ জানোই তো সবাই কাজে ব্যস্ত আছে। এরকম টাইমে আমাদের ঘরে কাজ থাকে, মানুষ থাকে, কারণ আমাদের দুধ জাল দেওয়া হচ্ছে। এখন তো ছোটো দিন, দুধ আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। তো বাবা আসা যাওয়া করছে, ভাই করছে, তো ওটাই আর সবাই দৌড়াদৌড়িতেই আছে। তো কেউ তো আর যাবে না, ভাইকে নিয়েই যাব। তো ভাই বলছে কফি খাবি নাকি, তো আমাকে আগেই জিজ্ঞাসা করেছিল। আমি বললাম বানা, খাবো না কেন, আর মেকআপ করার সময় যদি একটু চা আর একটু কফি পাওয়া যায়, আহ ওটার মানে বলার মতো না। তো আমি তো মেকআপ করতে বসে পড়েছি, এখন তো আর চা করতেও যাবো না, কফি কফি করতেও যাবো না। তো ভাই যদি করে এনে দেবে তো আমার খেতে তো মজাই হবে না। তো ভাই করছে, আমাকে এনে দেবে, পরে তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে পাবে সব কিছুই। আমি অফ করবো না কিছুই, আর স্কিপ করবো না কিছুই, তোমরা স্কিপ করো না, তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে তোমরা ব্লগটা দেখো। আর হ্যাঁ, চ্যানেলে নতুন এসে থাকলেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটা ক্লিক করে নাও, আর আমার পাশে তোমরা থাকো। তোমরা যদি থাকো তবে কিন্তু আমি আগে যেতে পারবো। এখন আমার এই যে বেঙ্গলি চ্যানেলটা অনেক দিন হয়ে গেছে তো, আর মাঝে মাঝে আমি ব্লগ আপলোড করতে পারি না, আর রেগুলার ব্লগ আপলোড করতে হয় ইউটিউব মানে করলে সবসময় আমি ইউটিউবে থাকতে পারি না, কারণ অনেক সময় প্রবলেম হয়ে যায়, ভিডিও এডিট করা হয় না, আর সবসময় রেগুলার আমি ভিডিও করতে পারি না, তাই কিন্তু ডাউন হয়ে গেছে চ্যানেলটা। তাই যখনই আমি আপলোড করি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করি, যেগুলো আমি আপলোড করছি এগুলো যদি রানিংয়ে চলতে থাকে তখনও কিন্তু ইউটিউবটা মানে ডাউন হবে না। তাই তোমরা একটু সাপোর্ট করো, আমাকে আগে নিয়ে যাও। তো দেখো আমি কিন্তু আমার আইব্রোগুলোকে সুন্দর করে ফ্ল্যাপ করে নিয়েছি, একদম হালকা করেই করেছি, আইব্রো বেশি আঁকলেও কিন্তু ভালো লাগে না। তো এখন আমি দেখো কনসিলার লাগিয়ে নিচ্ছি, কনসিলারটা লাগিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব।
মেকআপ করার সময় যদি লাইটের আলো ভালো না হয় অনেক প্রবলেম হয়ে যায়, তাই আয়নার সামনে গিয়ে ক্যামেরার সামনে এসে ভালো করে দেখছি, কারণ ক্যামেরা লাইটটা অন তো তাই। আর আমার রুমে লাইটগুলো সবগুলো জ্বালানো আছে, তাও কম লাগছে আলো, কারণ মুখের সামনে যদি স্ট্যান্ড লাইট না হয় মেকআপ করতে কিন্তু ভালো হয় না। তো যাই হোক, কিছু করার নেই। তো দেখো এখন আমি আইলাইনার পরছি।
ভাগ্যের জোরে আমি একটা ভাই পেয়েছি, সত্যি বলছি। এই দেখো ভাই ভাইয়ের জন্য কফি বানিয়েছে, মাকেও বলছে খাওয়ার জন্য, আবার আমার জন্য নিয়ে এসেছে। তো আমাকে দিয়ে গেল কফি, বলছে যে তাড়াতাড়ি খেয়ে নে, ঠান্ডা হয়ে যাবে। তো ভালোই লাগলো ঠান্ডার দিনে কফি গরম গরম, আহ মজাটাই আলাদা। আর ভাইকে বলছি তুইও তাড়াতাড়ি রেডি হ, চল আমার সাথে যাবি। বলছে যে যাবো। আর যাবো যখন বলেছে আমার ভালোই লেগেছে। কোনো জায়গায় যাওয়ার কথা বললে বেশিরভাগ ও না বলে, হটা কমই বলে। তো যাই হোক ওই যাবে বলেছে। আমি বলছি যে তবে রেডি হ, আমার তো মেকআপ কমপ্লিটই, তারপর আমি ড্রেসটা চেঞ্জ করে নিব। বলছে যে তুই ড্রেসটা চেঞ্জ কর, তুই তো আবার ফটো তুলবি, ভিডিও করবি, তোর এসবে লেট হয়ে যাবে, আমি রেডি হয়ে যাব। তো ওটাও নিয়ে এসেছে, এই দেখো। ঠান্ডার দিনে গরম গরম কফি বা চা খেতে তো মজাই হয়। তো খেয়ে নিয়েছি। তারপর আমি এখন আমার আইল্যাশগুলো ঠিক করে নিব। এই মেশিনটা দিয়ে ওই দিন এনেছি আমি। তো আমি সিধা করে নিচ্ছি আমার আইল্যাশগুলো। তো আমি ফলস আইল্যাশটা লাগাবো না, তোমরা চাইলে ফলস আইল্যাশ লাগাতে পারো। তো আইল্যাশগুলো ঠিক করে তারপর আমি মাস্কারা লাগিয়ে নিব।
এমনিতে কিন্তু আমার চোখগুলো বেশি বড় নয়, কিন্তু কাজল, আইলাইনার, আইল্যাশ এসব পরলে পরে আমার চোখটা একটু ভরা ভরা লাগে, তখন মনে হয় যে একটু বড়, মানে চোখটা দেখা যায় তখন। তার জন্য আমি বেশি বেশি করে আইলাইনার টানা টানা দিয়ে আর কাজলও একটু বেশি করে লাগিয়ে নিয়েছি। তো আমার দেখো আমার আই মেকআপটা কমপ্লিট কিন্তু। তো ভাইয়ের সাথে কথা বলছিলাম, ও আমার সাথে অনেক কিছু বলছিল, তাই এগুলো অফ করে রেখেছি। তো ও বলছে কি পরবে না পরবে এগুলো আমাকে জিজ্ঞাসা করছিল। তো আমি বলছি যেটা ভালো লাগবে পরে দেখ, কোনটা বেশি ভালো লাগে ওটাই পর। তারপর এখন আমি দেখো কম্প্যাক্ট পাউডার দিয়ে আমার মেকআপটা সেট করে নিব। এখন লাগাবো ব্লাশার, কিন্তু আমার এই ব্লাশারের প্লেটটা মানে খুলতে যে এত অসুবিধা হয়, নখ দিয়ে খুলতে পারি না, নখ ভেঙে যাবে, আর দাঁত দিয়েও আমি খুলতে পারি না, ভাইয়ের সাহায্যে আমি খুলি। তো ভাই এখন রেডি হচ্ছে, আসবে না জানি, ডাক দিল, তো রেখে দিয়েছি। তাই আমি এখন লিপস্টিক দিয়ে ব্লাশারটা লাগিয়ে নেব। এই লিপস্টিকটা দিয়ে ব্লাশার লাগাতে অনেক ভালো লাগে, তাই লিপস্টিকটাই লাগাচ্ছি।
এখন লাগাবো হাইলাইটার। আর আমি তোমাদের সাথে যখন এই মেকআপ শেয়ার করি, তোমরা অনেকে হয়তো নোটিস করেছো, অনেকে হয়তো করো নাই, আমি কিন্তু ফেস কন্ট্রোল করি না। তো আমার ফেসে কন্ট্রোল না করলে চলে, তাই আমি কোনোদিনও ফেস কন্ট্রোল করি না। আর আমার ভালোও লাগে না কন্ট্রোল, কারণ ফেসটাতে মানায় না কন্ট্রোল। আর আমার ফেসটা ঠিকঠাক আছে, কন্ট্রোল না করলেও চলে। আর কন্ট্রোল কোন ফেসগুলোতে করা হয় তোমরা অনেকেই জানো, যারা মেকআপ করো, তো তাদের ফেসগুলোতে কন্ট্রোল করা অনেক জরুরি হয়। আমার ফেসটাতে না করলেও চলে, তাই আমি কন্ট্রোল করি না। তো এখন আমি সুন্দর করে হাইলাইটার লাগিয়ে নিচ্ছি।
আমার মেকআপ লুকটা কমপ্লিট। এখন আমি ড্রেসটা চেঞ্জ করে নেব আর হেয়ার বান করে নেব। আর আমি কিন্তু লেহেঙ্গা পরবো, লেহেঙ্গার সাথে ম্যাচ করে কিন্তু আমি আজকের মেকআপ লুকটা করেছি। তো তোমরাও কিন্তু খুব সহজে এই মেকআপ লুকটা ঘরে বসে নিজের মেকআপ নিজেই করতে পারবে। তো দেখো আমি ড্রেস চেঞ্জ করে আর হেয়ার বানটা করে চলে আসলাম তোমাদের সামনে ফাইনাল লুক নিয়ে। তো আমি কিন্তু হেয়ারে একটা গোলাপ লাগিয়েছি পিঙ্ক কালারের। আমার পিঙ্ক কালারের লেহেঙ্গার চুন্নিটা ছিল, তো খুব মানিয়েছে গোলাপ ফুলটা। তারপর আমি কিন্তু পিঙ্ক কালারের ঝুমকাও পরেছি। তো তোমাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি দেখো। আর হাতে দুটো চুড়ি, একটা রিং লাগিয়েছি। আর আমার যে দুপাট্টাটা ছিল লেহেঙ্গার, এটা না একটু শর্ট ছিল, তো শর্ট দুপাট্টা থাকলে তোমরা এরকম করে ডিজাইন করে পরবে, দেখবে তোমাদের দুপাট্টাটা ছোটো লাগবে না। তো মার হেল্প নিয়েছি, খুব সুন্দর করে দুপাট্টাটা আমি ড্রেপিং করেছি। একবার ভেবেছিলাম দুপাট্টা ড্রেপিং তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ভালো লাগে না ড্রেপিং কিছু শেয়ার করতে। তো যাই হোক, তারপর না আমি রেডি হয়ে ফ্রেন্ডকে ফোন করলাম, ওর একটু লেট হবে, তো ভাই রেডি হচ্ছিলো, তো আমি কয়েকটা শর্টস পিকচার এগুলো ক্লিক করে নিয়েছি। তারপর ওই কল করলো, হয়ে যাওয়ার পর আমরা চলে আসলাম বেরিয়ে।
তো চলে আসলাম রিসেপশন পার্টিতে। তো আমার ফ্রেন্ডের রিসেপশন পার্টি বললামই তো, ওদের লাভ ম্যারেজ। তো কলেজ থেকে ওরা রিলেশনে ছিল, তো অনেক বছরের কিন্তু লাভ, ওদের লাভটা সাকসেস হয়েছে। তো খুব সুন্দর জড়ি লাগছে, ওদের ফ্যামিলি মেনে নিয়েছে, ওটাই ভালো লাগলো শুনে। আর লাভ যখন সাকসেস হয় ওই বিয়েটার মানে সৌন্দর্যটাই দারুণ হয়ে যায়। তো ওটা কিন্তু অন্যরকম একটা ফিল হয়, ভালো লাগে দেখে। আর ওদের খুব মানে হাসি খুশি দেখে খুব ভালো লাগলো, কারণ ওদের লাভটা এত বছরের ছিল, সাকসেস হয়েছে। এখনকার দিনে অনেক বাবা মারা মেনে নিতে চায় না লাভ, পাপ মনে করে লাভ রিলেশনটাকে। তো যাই হোক, ওদের মা বাবা তেমন ভাবেনি, তো খুব হ্যাপি ছিল, দেখলাম ওদের মা বাবার সাথেও কথা বললাম। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে তারপর ঘরে চলে আসলাম। তো আজকে এখানে রাখলাম, বাই বাই।